নমস্কার দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন দর্শন অধ্যায়। আজকে আমরা Semester - 2 এর 2025 সালের প্রশ্নপত্র আপলোড করে দিয়েছি। Semester - 2 Major স্টুডেন্টদের মাইনর বিষয়রূপে যারা Philosophy কে বেছে নেন এবং Philosophy র পরীক্ষা তারা 2025 সালে দেন MN - 2 paper রূপে, আমরা এখানে সেই প্রশ্নপত্র আপলোড করে দিয়েছি। এই সকল পরীক্ষার্থী 2024 সালে অ্যাডমিশান নেয় এবং 2025 সালে তারা Semester - 2 এ থেকে MN - 2 paper রূপে Philosophy র পরীক্ষা দেয়। আপনাদের যাদের এই প্রশ্নপত্র প্রয়োজন হবে আপনারা এই প্রশ্নপত্র দেখুন এবং অন্যান্য যাদের এই প্রশ্নপত্র প্রয়োজন হবে তাদের সাথে এই প্রশ্নপত্র শেয়ার করুন। ধন্যবাদ।